আসসালামু আলাইকুম। যারা নাদেকের ভিসা করছেন তারা দ্রুত যোগাযোগ করেন। নাদেক কোম্পানি ভিসা সরাসরি নাদেকের কাজ, আকামা, ব্যাংকার সব কিছু নাদেকে। জেনারেল হেল্পার হিসেবে নেবে, বেতন 1200 রিয়াল, ডিউটি 8 ঘন্টা প্লাস ওটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। থাকা কোম্পানি, খাবার নিজ এবং অবশ্যই জেনারেল ওয়ার্কের অভিজ্ঞতা থাকতে হবে। পেশা হবে লোড আনলোডিং এবং নাদেকে কিন্তু ক্লিনারও নিচ্ছে। ক্লিনারে যারা যাবেন তাদের পেশা থাকবে ক্লিনার ওয়ার্কার, বেতন সেম, চুক্তির মেয়াদ থাকবে 2 বছর, পরে নবায়নযোগ্য হবে। এবং অবশ্যই দেখতে স্মার্ট এবং লম্বা হতে হবে, পাসপোর্ট 4-5 এরকম হতে হবে সর্বনিম্ন। নাদেকের কোম্পানি খরচ পড়বে 4,70,000 টাকা। রেট দিয়ে দিছি আমরা B2B rate. Agent কিংবা যে কোনো ভাইয়েরা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের একটি নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে। কন্ট্যাক্ট নাম্বার বিজি থাকে অনেক সময়, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন, বেস্ট হবে। আর পেমেন্ট সিস্টেম তিনটি ধাপ। প্রথম পেমেন্ট হবে মেডিকেল, যাত্রী নিজ খরচে করবে 10,500 টাকা, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, ফাইলের সাথে কোনো টাকা দিতে হবে না। মেডিকেল জন্য 10,500 ডিরেক্ট মেডিকেল, কন্ট্যাক্ট মেডিকেল করলে 20,000 টাকা, বড় কোনো রোগ থাকলে আরও অ্যাড হবে। পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে। ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট, ঢাকায় এসে তুলতে পারেন। গ্রাম অঞ্চলে যদি ল্যাব প্রিন্টের ছবি সিস্টেম না থাকে। আর মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ থানা থেকে নিয়ে আসবে যাত্রী, আমরা অনলাইন মোফা করে ফেলবো। অনলাইন হওয়ার পরে পরেই প্রথম পেমেন্ট দিতে হবে 3 লক্ষ টাকা, ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে যেভাবে ভালো লাগে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে এনি টাইম। ফ্লাইটের দিনও দিতে পারবে, ফ্লাইটের আগের দিনও দিতে পারবে, এনি টাইম দিতে পারবে যাত্রী, যাত্রী মন ইচ্ছা মতো। তবে তিন ধাপে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। আর এজেন্ট ভাইরা যারা রয়েছেন, অল্প কিছু সংখ্যক ভিসা আছে, যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আমাদের রেকর্ডিং লাইসেন্সে ওকালা করা আছে, আমাদের লাইসেন্স আমরা বলতেছি না এবং আমরা বর্তমানে ভিজিটিং কার্ডও লাইসেন্স নাম্বার দিচ্ছি না। যারা একান্ত জানার থাকে অবশ্যই নক করবেন, আমরা লাইসেন্স নাম্বার বলে দেব। কারণ বর্তমানে প্রতারক বহু ধরনের রয়েছে যারা লাইসেন্স নাম্বার নিয়ে প্রতারণা করে কাস্টমারের সাথে। আমাদের লাইসেন্স নাম্বার ব্যবহার করে, আপনার ভিজিটিং কার্ড ব্যবহার করে মানুষের থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। যাই হোক, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি। নাদেক কোম্পানি আসবেন, আপনারা কোনো হাওয়ায় ভেসে টাকা দিবেন না এবং হাওয়ায় ভেসে এসে আপনারা কাজকর্ম করবেন না। অবশ্যই অফিসে আসবেন, চায়ের দাওয়াত রইল, এক কাপ চা হলে খাবেন। এজেন্ট ভাইরা না আসতে পারলে আপনার যাত্রী আসবে, সরাসরি এসে অফিসে এসে ফাইল জমা দিবে। এরপরে আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, নিশ্চিন্তে এভাবে কাজ করতে পারেন আমাদের সাথে। নাদেক কোম্পানিতে যারা কর্মী পাঠাবেন, এছাড়া বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, এরপরে আবাসিক, কফি শপ বিভিন্ন ধরনের আছে, কার ওয়াশ। আপনারা আমাদের ভিডিও দেখেন ধারাবাহিকভাবে, দেখতে পাবেন, বুঝতে পারবেন। তো যারাই যাবেন দ্রুত যোগাযোগ করেন জেনারেল ওয়ার্কারে এবং আপনার ক্লিনার সেকশনে। আল্লাহ।